GATCO মামলার শুনানিতে হাজির হয়ে বসার জায়গা নিয়ে আপত্তি জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন খালেদা জিয়া। যেখানে তাকে বসানো হয়েছিল সেখান থেকে বিচারককে দেখা না যাওয়ায় সেখানে থাকবেন না বলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন তিনি। আজ মামলার অভিযোগ গঠনের শুনানি হওয়ার কথা থাকলেও আসামি পক্ষের আবেদনে ৭ ফেব্রুয়ারি পরবর্তী শুনানির দিন ঠিক করেন বিচারক।
নাজিমুদ্দিন রোডের পুরনো কেন্দ্রীয় কারাগার থেকে খালেদা জিয়াকে আনা হয় বকশীবাজার আলিয়া মাদ্রাসা মাঠের অস্থায়ী বিশেষ আদালতে। কার্যক্রম শুরুর পর আসামি ডকেটে বসা নিয়ে আপত্তি জানান bnp চেয়ারপারসন। শুনানিতে খালেদা জিয়ার আইনজীবীরা জানান, রাষ্ট্রপক্ষের আদালতে দাখিল করা নথির অনুলিপি তাদের কাছে নেই, সেসব পেলেই অভিযোগ গঠনের শুনানি করবেন তারা। এ নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয় দুদক আইনজীবীর। পরে দুদক আইনজীবী জানান, ৬ মাসের মধ্যে মামলা শেষ করতে উচ্চ আদালতের নির্দেশনা থাকলেও সময়ক্ষেপণ করছে আসামিপক্ষ।
উচ্চতর আদালত এই মামলা 6 মাসের মধ্যে বিচার নিষ্পত্তি করার জন্য তারা বলেছেন। এখন এই 6 মাসের মধ্যে আমরা চেষ্টা করছি, কারণ দেখেন এখানে তারা মামলা করতে তো আসে না, তারা তো এখানে রাজনীতি করতে আসে।
তবে আসামিপক্ষের আইনজীবীদের দাবি, আইন অনুযায়ী কোনো সুবিধাই পাচ্ছেন না খালেদা জিয়া।
বিচারিক আদালতকে যদি উচ্চ আদালত বলে থাকে যে 6 মাসের মধ্যে বিচার কার্য শেষ করতে হবে, 6 মাসের মধ্যে বিচার কার্য শেষ করতে না পারলে কি হবে সেই কথা ওই আদেশে বলা নাই। আর যদি এইরকম কিছু বলা না থাকে তখন এইটা আর ম্যান্ডেটরি প্রভিশন থাকে না।
আর এ মামলায় জামিনে থাকা দুই আসামি এ.কে.এম. মোশাররফ হোসেন ও ইসমাইল হোসেন সাইমন আদালতে হাজির না হওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। চট্টগ্রাম বন্দর ও কমলাপুরে কন্টেইনার হ্যান্ডেলিংয়ে ঠিকাদার নিয়োগ দিয়ে রাষ্ট্রের ১৪ কোটি ৫৬ লাখ টাকা ক্ষতির অভিযোগে ২০০৭ সালে ১৩ জনের বিরুদ্ধে মামলা করে দুদক। মামলায় বর্তমান আসামি ২০ জন। Mahmud Sharif, Independent News, Dhaka.